ও হেডশট দিয়ে দিয়েছে। ও ও দুর্দান্ত একটা হেডশট। ও ও
হেই, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি আরেকটা নতুন ফ্রি ফায়ারের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের দেখাতে যাচ্ছি একজন মোবাইল প্লেয়ার এবং পিসি প্লেয়ারের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। তো চলো আমরা কাস্টম ক্রিয়েট করে ফেলি এবং আমরা আমাদের কাঙ্ক্ষিত কাস্টম এবং কাঙ্ক্ষিত ফলাফল দেখি পাই কিনা। তো চলো আজকের ভিডিওটা খুবই মজা হতে যাচ্ছে, তোমরা সবাই এই ভিডিওর মধ্যে থাকবে। আর চলো আমরা একদম সরাসরি কাস্টমের ভেতরে চলে যাই।
তো চলো আমরা এসে গিয়েছি পিসি ভার্সেস মোবাইল খেলায়। এই আছে আজাদ, ও হচ্ছে মোবাইল প্লেয়ার, এবং এই ভাইয়ে নাকিব, তার নাম হচ্ছে নাকিব। আচ্ছা, নাকিব নামটা একটু অন্যরকম, তাই না? আচ্ছা, উনি হচ্ছে পিসি প্লেয়ার আর ও হচ্ছে হলো মোবাইল প্লেয়ার। চলো আমরা দেখি আজকে মোবাইল ভার্সেস পিসি প্লেয়ার কে পারে। তো চলো ভাইয়ের মুভমেন্ট দেখি। আচ্ছা, ভাই এখানে দাঁড়াই গেছে, ভাই এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কি করতেছে? ভাই অন্য কিছু ইউজ করলো নাকি আবার? মুভমেন্ট দুজনের খুবই ভালো। ও হেডশট দিয়ে দিয়েছে মোবাইল প্লেয়ারে, হেডশট দিয়ে দিয়েছে পিসি প্লেয়ারকে। তো প্রথম ম্যাচ আজও জিতে নিয়ে এলো। আমরা দ্বিতীয় ম্যাচ দেখি। এটা আমি হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্সে এটা দেখাচ্ছি তোমাদের। তো দুজন সামনাসামনি হচ্ছে এখন। ও কোথায় আছে? ও নিচে পড়ে গেছে। আচ্ছা ঠিক আছে, ও ঠিক আছে উপরে। ও একটা দুর্দান্ত হেডশটের মাধ্যমে দুই রাউন্ড ভার্সেস জিরো।
তো এখানে দেখছি মোবাইল প্লেয়ার ডমিনেট করতেছে। পিসি প্লেয়ারটার ই দেখো তো, মুভমেন্ট দেখে তো ভালোই লাগলো, তাই না? নাকি পরে আবার অন্য কিছু চালু করে কে জানে। তো চলো আমরা দেখতে থাকি সেভেন রাউন্ডের ম্যাচ। চলো আমরা এর ক্যামেরাতে থেকে দেখি।
First blood.
ও, দুর্দান্ত একটা হেডশটের মাধ্যমে পিসি প্লেয়ার আবারও এসে পড়েছে গেমের মাঝখানে, ওয়ান ভার্সেস টু। তো কিছুক্ষণ আগে দুর্দান্ত একটা হেডশটের মাধ্যমে পিসি প্লেয়ার ভাই মোবাইল প্লেয়ারকে একটা হেডশট দিয়ে দিয়েছে। আমরা দুর্দান্ত একটা ম্যাচ দেখেছি দেখতেছি। চলো নেক্সট রাউন্ডে দেখি কি হয়। ওকে, দুজন একসাথে বেজে গেছে। ওকে, একটু ভালো ড্যামেজ হয়ে গেছে নাকিব ভাইয়ের।
First blood.
ও, তো এর মাঝে আবার দুজন সমতা এসে গেছে, দুই ভার্সেস দুই, দুজনের সমান সমান হয়ে গেছে। পিসি প্লেয়ার দুই এবং মোবাইল প্লেয়ার দুই। চলো এই ম্যাচে দেখা যাক কে হয়। তো নাকিব ভাই আবার সমতা এসে গেছে। নাকিব ভাই যেহেতু পিছিয়ে ছিল দুই শূন্য, এখন সে আবারও সমান এসে গেছে দুজন।
খুবই দুর্দান্ত একটা ম্যাচ হতে যাচ্ছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা এই এই ধরনের ম্যাচ পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট অবশ্যই করবে। আচ্ছা, আমার একটা ফেসবুক পেজও আছে, সেখানেও যেয়ে দেখতে পারো। তো এখানে আজও দুর্দান্ত একটা হেডশটের মাধ্যমে পিসি প্লেয়ারকে মাধ্যমে পিসি প্লেয়ারকে দিয়ে দিয়েছে।
First blood.
তো এখানে তিন ভার্সেস দুই হয়ে গেছে আবারও। তো মোবাইল প্লেয়ার আবারও ডমিনেট করতেছে পিসি প্লেয়ারের মধ্যে দিয়ে। তো আমরা লাস্ট পর্যন্ত দেখবো যে কে জিতে এই ম্যাচটা। তো তোমরা জানো যে পিসিতে খেলা অতটা সহজ না, কারণ আমি রিসেন্টলি পিসিতে খেলা শুরু করেছি। আমি <clears throat> অনেক কিছুই করতে পারি না এখনো সেরকম ভাবে। তো চলো আমরা নেক্সট রাউন্ডটা দেখি কি হয়। আমরা এবার আজওয়াতের ক্যামেরা থেকে দেখি। ওকে, দুর্দান্ত একটা হেডশট দিয়ে দিয়েছে। ঠিক আছে।
First blood.
ও নাকিব ভাই খুবই একটা দুর্দান্ত শট দিয়ে দিয়েছে, হেডশট শর্ট গানের মাধ্যমে, ওয়ান ট্যাপ। তো আবারও দুজন সমতা এসে গেছে, তিন ভার্সেস তিন, মোবাইল প্লেয়ার তিন, পিসি প্লেয়ার তিন। ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে, আর কেউর থেকে কেউ কম না। তো চলো আমরা নেক্সট রাউন্ডটা দেখি কি হয়, কে জিতে।
First blood.
ও নাকিব ভাই খুবই ভালো একটা হেডশট দিয়ে দিচ্ছে আবারও ইউএমপি এর মাধ্যমে, না ইউএমপি না, সরি গাইস, এর নাকিব ভাই খুবই দুর্দান্ত একটা হেডশট দিয়ে দিয়েছে ইউএমপির মাধ্যমে।
আবার দুজন সামনাসামনি হচ্ছে। পিসি প্লেয়ার এবার ডমিনেট করতেছে মোবাইল প্লেয়ারকে। পিসি প্লেয়ার চার, মোবাইল প্লেয়ার তিন। ও হো, নাকিব ভাই খুবই একটা হেডশট দিয়েছে, খুবই দুর্দান্ত একটা হেডশট দিয়ে দিয়েছে।
First blood.
ও হো, আবার One tap, আবার ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে। এদিকে মধ্যে আমরা দেখতে পাচ্ছি পিসি প্লেয়ার দুই রাউন্ড এগিয়ে গিয়েছে, পিসি প্লেয়ারের পাঁচ, মোবাইল প্লেয়ার তিন। তো গেম শেষে আমরা ভাইকে জিজ্ঞেস করবো ভাই কোন এমুলেটর দেখলে, কারণ আমার যে এমুলেটর দেখলি সেটা খুবই একটা বাজে এমুলেটর, ঠিকভাবে কাজ করে না, সবকিছু উল্টাপাল্টা কাজ করে। ওহো, এইখানে শর্টগানের একটা দুর্দান্ত হেডশট দেখতে পারলাম আমরা মোবাইল প্লেয়ারের কাছ থেকে।
First blood.
তো আবারও সেই সমতায় আসার চেষ্টায় মোবাইল প্লেয়ার চার, পিসি প্লেয়ার পাঁচ। এখনো পিসি প্লেয়ার ডমিনেট করতেছে মোবাইল প্লেয়ারকে এক রাউন্ড বেশি। তো আমরা নাকিব ভাইয়ের স্ক্রিনে দেখতে দেখতেছি। তো ওই সাইডে আছে আজওয়াত মোবাইল প্লেয়ার, এই সাইডে আছে পিসি প্লেয়ার। তো চলো আমরা একটা ম্যাচ খুবই দুর্দান্ত দেখতে যাচ্ছি। এই তো একটা দিয়ে দিয়েছে। I think Ajwat hold করবে, ও হোল্ড করেনি। আমরা দেখি ওর এই দুর্দান্ত একটা শট। হ্যাঁ, এখন হোল্ড করবে কারণ আজওয়াতের লাইফ একদম কম। তো আমরা দেখি আবার স্ক্রিন মোবাইল প্লেয়ারের কাছ থেকে।
খুবই দুর্দান্ত একটা ম্যাচ হতে চলছে গাইস। আমরা দেখি কে পারে, পিসি নাকি মোবাইল প্লেয়ার। আচ্ছা, দুজন হেডশট দেওয়ার চেষ্টা করেছে কিন্তু কেউটাই লাগতেছে না। আচ্ছা, আজল একটা খুবই দুর্দান্ত হেডশট দিয়ে দিয়েছে এখানে নাকিব ভাইকে। নাকিব ভাই এখন হোল্ড করবে এবং মেড কিট করবে।
First blood.
ও, দুর্দান্ত একটা হেডশটের মাধ্যমে এখানে আজদ আবারও সমতায় এসে গিয়েছে। তো ম্যাচটা খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে গাইস, তোমরা দেখতে পারতেছো। একবার পিসি প্লেয়ার আগিয়ে থাকে, একবার মোবাইল প্লেয়ার আগে থাকে, এবং তারা দুজনই নিজেদের আবার সমতায় নিয়ে এসেছে। তো পাঁচ ভার্সেস পাঁচ, তোমরা এখন দেখছো মোবাইল ভার্সেস পিসি প্লেয়ার। একটা হেডশট দেওয়ার চেষ্টা এখানে লাগেনি, আবার আবার শুরু হয়েছে ওয়ান ভি ওয়ান। তো চলো আমরা দেখতেছি কে জিতে এই ম্যাচটা। খুবই দুর্দান্ত মুভমেন্ট আমরা মোবাইল প্লেয়ারের মাঝ থেকে দেখতে পাচ্ছি। আসলে পিসিতে যারা অনেকদিন ধরে খেলে তাদের এমনিভাবেই দুর্দান্ত মুভমেন্ট হয়ে যায়, কিন্তু মোবাইলে দুর্দান্ত মুভমেন্ট। ও খুবই দুর্দান্ত একটা হেডশটের মাঝখানে আবারও মোবাইল প্লেয়ার এক রাউন্ড এগিয়ে গেল।
First blood.
তো মোবাইল প্লেয়ার জিতার একদম দূর দ্বার প্রান্তে। তো আমরা দেখি ম্যাচটা কে নিয়ে আসতে পারে, মোবাইল নাকি পিসি প্লেয়ার। তো পিসি প্লেয়ার নাকিব ভাই দুইটা ইউএমপি নিয়ে নিয়েছে আর একটা ডিজার্ট নিয়ে নিয়েছে। ওইদিকে আজওয়াদ শটগান এবং ইউএমপি এবং ডিজার্ট। তো চলো আমরা আজওয়াদের স্ক্রিন থেকে দেখি ম্যাচটা কে নিয়ে আসে। ও এখানে একটা হেডশট দেওয়ার চেষ্টা, দ্বিতীয় শট। নাকিব ভাইয়ের ড্যামেজ অনেক। আচ্ছা, নাকিব ভাই প্যাক করে দিয়েছে, উপর দিয়ে যেও না, কারণ উপরে যাওয়া ঠিক হবে না।
আচ্ছা, এখানে খুবই দুর্দান্ত মুভমেন্ট চলছে এখানে দুজনের মাধ্যমে। আর ও হো, একটা হেডশট লেগেছে এখানে, দুর্দান্ত একটা হেডশট দিয়ে দিয়েছে মোবাইল প্লেয়ার পিসি প্লেয়ারকে। তো এত দূর থেকে গেম কিভাবে লাগতেছে আমি নিজেরও বুঝতেছি না। আচ্ছা, এখানে না, তো পিসি প্লেয়ার আবারও সমতায় এসে গিয়েছে, ছয় ভার্সেস ছয়।
First blood.
খুবই সুন্দর একটা ম্যাচ হচ্ছে এটা, একদম কেউ থেকে কেউ কম না, খুবই হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। তো লাস্ট রাউন্ড দেখি, এই রাউন্ডে যে জিতবে সেই সেই জিতে যাবে। তো আমরা দেখি কে জিতে। এই রাউন্ডের এটা আমরা দেখব নাকিব ভাইয়ের স্ক্রিন থেকে। চলো, সামনাসামনি এসে গেছে। আর দুজনের ড্যামেজ অনেক। তো এখানে নাকিব ভাই বন ফায়ার জ্বালিয়ে দিয়েছে। আমরা তো ক্যারেক্টারটা স্ক্রিন অন করে দিই। চলো, আজতে ড্যামেজ ভালো হয়েছে, আজতে হোল্ড করার উচিত ছিল এখন। তো খুবই একটা সুন্দর হেডশট দিয়ে দিয়েছে নাকি ভাই। খুবই ম্যাচে জিতার দুর্দান্ত প্রান্তে এসে গিয়েছিল, কিন্তু না, আজদ এখানে প্যাক করে ফেলেছে। আমরা আজতের হিল দেখে আজদ আবার হিল করে ব্যাক করে ফেলেছে। আমরা নাকি ভাইয়ের স্ক্রিন থেকে আবারও দেখতেছি। আচ্ছা চলো, আজদ একটু দূরত্ব বজায় রাখছে এখানে। তো আবারও দুজন সামনাসামনি এসে গিয়েছে। তো লাস্ট শটটা কে মারে আমরা দেখি।
First blood.
ও, এখানে নাকি ভাই হেডশট দিয়ে ম্যাচটাও জিতে নিয়ে গেল। আর এখানে পিসি প্লেয়ার ডমিনেট করেছে মোবাইল প্লেয়ারকে। তো খুবই সুন্দর একটা ম্যাচ হয়েছে গাইস। তোমরা যদি আরও এইভাবে আরও ম্যাচ দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। আসলে পিসি ভার্সেস মোবাইল এখানে কেউ কাউকে ডমিনেট করে না, সবাই খুবই ভালো খেলেছে দুজনেই। দুজনের মধ্যে থেকে আমরা সুন্দর একটা ম্যাচ দেখতে পেরেছি। তো আশা করি এই ম্যাচটা আপনাদের ভালো লেগেছে। আচ্ছা ঠিক আছে, আজকে এ পর্যন্তই, বাই। আবার নতুন একটি ম্যাচ নিয়ে আসবো আপনাদের মাঝে।